প্রিয় বন্ধুরা, তিন ব্যক্তির বাড়িতে কখনোই দাওয়াতে যাবেন না। এরা যদি আপনার হাতে পায়ে ধরেও দাওয়াতে যেতে বলে, আপনি কখনোই তাদের দাওয়াত গ্রহণ করবেন না। যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলমানের উপর আরেক মুসলমানের হক রয়েছে ছয়টি। এর মধ্যে অন্যতম একটি হক হলো দাওয়াত। বিশ্বনবী বলেন, তোমরা কোনো মুসলমান ভাই যদি দাওয়াতে যেতে বলে, তাহলে অবশ্যই তোমাকে দাওয়াত গ্রহণ করতে হবে, তা না হলে তুমি গুনাহগার হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিন্তু কিছু ব্যক্তি আছে তাদের দাওয়াতে কখনোই যাবে না। কিছু কিছু সময় নিজের ব্যক্তিত্ব ধরে রাখা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি মান সম্মান নিয়ে বাঁচতে চান, তাহলে এই তিন ব্যক্তির ঘরে কখনোই দাওয়াতে যাবেন না। নাম্বার এক, যারা খাবার খাইয়ে খোঁটা দেয়। কিছু মানুষ দেখবেন দেওয়ার সময় অনেক মিষ্টি মিষ্টি কথা বলে, আপনাকে দাওয়াত দেবে, এরপর তার ঘরে যখন খাবার খাবেন, কিছুদিন পর সকল মানুষদের বলে বেড়াবে, আমি অমুক লোকদের সব সময় খাওয়া দাওয়া করিয়েই থাকি। তাই বিশ্বনবী বলেছেন, এইসব লোকের বাসায় কখনো দাওয়াতে খেতে যাবেন না। নাম্বার দুই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তির বাসায় কখনো কোনো উম্মত যেন না যায়, যে ব্যক্তি হারাম উপার্জন করে এবং মানুষদের কষ্ট দেয়, এইসব ব্যক্তি আপনাকে দাওয়াত দিলে আপনি কখনোই যাবেন না। যদিও যান, তাহলে আপনি গুনাহগার হবেন, আপনার শরীরে হারাম লেগে থাকবে। নাম্বার তিন, এমন ব্যক্তি যারা সব সময় মানুষের গীবত নিয়ে পড়ে থাকে, এমন ব্যক্তির বাড়িতে আপনি কখনো দাওয়াতে যাবেন না। বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি মানুষের গীবত নিয়ে ব্যস্ত থাকে, সে যেন মরা ভাইয়ের মাংস খেতে পছন্দ করে। Allah গীবতকারীকে পছন্দ করে না। তাই আমরা মরে গেলেও এই তিন ব্যক্তির বাড়িতে কখনোই দাওয়াত খেতে যাব না। আমাদের সকলকে ভিডিওটি বোঝার তৌফিক দান করুন।